আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু সকালবেলা হাঁটাহাঁটি করছি। এখন বাজে প্রায় 5টা54-র মতো বাজে। অলরেডি আমি সব কিছু কেটে রেখে দিয়েছি। আজকে রান্না করব পাবদা মাছ আর রান্না করব ডাউল। একটু বাইরে থেকে হেঁটে গেলাম। তো এই তো এখন মনে হচ্ছে যে বোধ হয় 8টা 9টা বেজে গেছে এরকম লাগছে, এত পরিষ্কার আকাশটা লাগছে। তাই তো ডাউলটা রান্না শুরু করে দিয়েছি। অলরেডি আমি ডাউলটা সুন্দর করে একদম প্রেসারে দিয়ে নিয়েছিলাম, এখন শুধু ফোড়ন দিয়ে নেব। আগামীকাল চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ নিবিড়ের তো আজকেই পরীক্ষা শেষ হয়ে যাবে, যার জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাওয়া যাক। ওদিকে ঈদের পরেই আবার তাড়াতাড়ি করে আসতে হবে, কারণ বাসাটা চেঞ্জ করে ফেলবো। আমরা অলরেডি বাসাটা অ্যাডভান্স টাকা দিয়েও আসছি, যার জন্য আমার শ্বশুর বললো ঈদের প্রায় 2-3 দিন পরে চলে আসবো, তারপরে হয়তো একদম নতুন বাসাতে সেটেল হয়ে তারপরে আবার কিছুদিন গ্রামের বাড়িতে যেয়ে থাকা আসা হবে। কারণ নিবিড়ের আব্বুর এত কষ্ট হয়ে গেছে আমি না থাকায়, রান্না বান্না খাওয়া মানে অনেক মুশকিল হয়ে গেছে। ও এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েছে। নিবিড়ের আব্বু বললো যে তাড়াতাড়ি চলে আসো, নিবিড়ের পরীক্ষাটা হয়ে গেলেই চলে আসো। এখন নিবিড়ের স্কুলে একটা অনুষ্ঠান হওয়ার কথা আছে রবিবারে, দেখা যাক যদি অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হয় তাহলে থাকবো, আর না হলে আগামীকালই চলে যাব। কারণ নিবিড়ের এক জায়গায় থাকতে থাকতে ও অনেক সময় না হাইপার হয়ে যায়, মানে এক জায়গায় স্থিরভাবে কিছুদিন থাকলেই না ওইখানে থাকতে থাকতে একদম বোর হয়ে যায়। এখানে ওখানে যাওয়ার জন্য ছোটাছুটি শুরু করে দেয়। শুধু বলবে ঢাকাতে যাব, ওর ফুপুর বাড়ি যাব, নানা বাড়ি যাব, খালামণির বাড়ি যাব, একটার পর একটা বলতেই থাকবে, থামবে না। তো গতকাল থেকে নিবিড় একটু বাসায়, স্কুলে যতক্ষণ থাকছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই থাকছে, কিন্তু বাসায় আসার পর থেকেই প্রায় ঘন্টাখানেক স্কুল থেকে আসার পর থেকে ওর চিল্লাচিল্লি রাগারাগি শুরু হয়ে যায়। তো একটা ডিম গত রাত্রিতেও এরকম শুরু করে দিয়েছিল।
মানে ও খাবে, ভাত দিয়েছি, মাছের তরকারি সব কিছুই আছে, সবজি আছে, একটু মাংসের তরকারি ছিল, সবই ছিল। কিন্তু ওই যে ওর জেদ, আমি ডিম ভাজি খাবো। তো ডিম ভাজি একটা করে দিয়েছি। আমি কি কারণে ভুল করে ডিম ভাজিটা হয়তো এক সাইড থেকে একটু ভেঙেই গেছে, আমার নাড়াচাড়াতে ভেঙে গেছে। ও ভাঙা ডিম এখন খাবে না, খাবে না তো খাবেই না, জেদ ধরেছে আমাকে ডিম ভেঙে কেন দিলে। ডিম কিন্তু ভেঙে ভেঙেই খাবে, কিন্তু ওর প্লেটে একদম সুন্দর বড় ডিম একদম সুন্দর করে দিতে হবে। ডিম ভেঙে গেলেও ডিম আর খাবেই না। তো কি করব, আবার নতুন করে আবার ডিম, যখন আর একটা ডিম ভাজলাম, ভেজে বলছে যে এখন আমি ডিম দিয়ে খাবো না, মাছ দিয়ে খাবো। মাঝে মাঝে ওর দুষ্টুমিটা এত বেড়ে যায় যে নিজেই অস্থির হয়ে যায়। তাই তো রান্নাবান্না শেষ করে ছেলেকে নিয়ে চলে আসছি। ওর ঘুমটা এখনও হয়নি, কারণ রাত্রিবেলা আজকে মেডিসিনটা দেওয়া হয়েছে। কিছুদিন মেডিসিন শুধু একবেলাতেই দেওয়া ছিল, শুধু রাত্রিবেলাতে। তো সেখানে থেকে দুবেলা বাদ দেওয়া হয়েছিল। তো একবেলা দেওয়া হয়েছিল জন্য ঘুমটা একটু কমই হচ্ছিল। তো ওর হাইপার এত বেশি হয়ে গেছিলো যে আবার রাত্রিবেলা ওষুধ দিয়েছি, সেই ঘুমের ঝিমুনিটা এখনও থামেই না বললেই চলে। তাই তো দেখেন ওর মানে ওই মুরব্বিকেও কিন্তু টাকা দিল, মানে ওর ওইটা মনেই আছে যে আমাকে টাকা দিতে হবে। আগেই আমার ব্যাগ থেকে 5 টাকার নোট নিয়ে রেখে দিয়েছিল। আমি বললাম তুমি টাকা পেলে কোথায়? বলে তোমার ব্যাগ থেকে 5 টাকার নোট দিয়েছি দাদুকে দেওয়ার জন্য। এই তো আসার সাথে সাথে অটো পেয়ে গেলাম, সোজা চলে যাব। ওইখান থেকে আবার এক জায়গায় দাঁড়াতে হবে এই বনানীতে, বনানী থেকে আবার স্কুল বাসে উঠতে হবে। প্রত্যেক দিন তো স্কুল বাস উঠতে অনেক দেরি করি, আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি, কারণ এমনিতেই তো স্কুল বাসে বৃষ্টির সময় কাদা কোদা তো লেগেই আছে রাস্তাতে, তো মানে হাঁটা যায়ই না, একটু বাস মিস করলেই খুবই যাওয়ার অসুবিধা হয়। তো যার জন্য একটু সকাল সকাল এসে এখানে যে দাঁড়িয়ে থাকি নিবিড়ের এখানে স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। তো এখানে এক মুরব্বী আছে, তারপর একটা ছেলেও আছে, উনি ওকে একটা চেয়ার দিয়েছে আর একটা টুল আছে বসার জন্য, কিন্তু আমি বসিনি। আবার বসে থাকলে অনেক সময় স্কুল বাস আবার মানে দেখে না, অমনি টান দিয়ে চলে যায়। তো যার জন্য আমি দাঁড়িয়ে আছি, কারণ হাত দিয়ে না থামালে স্কুল বাস থামেই না। অনেক সময় একজন থাকলে আর দু তিনজন থাকলে দেখা যায় যে তাড়াতাড়ি উঠিয়ে নিয়ে যায়। তো গতকালকে মানে ও একটু দোকানের উপরেই ছিল বসে থেকে, বৃষ্টি নামছিল যে আমি ভাবলাম একটু উপরে বসো, আর অমনি বাসটা চলে গিয়েছিল, আমাদের দেখেইনি। তো আজকে রাস্তার একদম ধারেই বসেছিলাম। এই তো স্কুল বাস চলে আসছে, স্কুল বাসে উঠেছি। নিবিড়ের ঘুমটা এখনও ছাড়েনি, ওর চোখ মুখে যেন ঘুমের ছাপ পড়ে আছে। এই তো এখানে প্রত্যেকটা সিটে অভিভাবক সহ ছাত্র ছাত্রী সবাই আছে। তো মোটামুটি এক একদিন এত বাসটা মানে বেশি লোড হয়ে যায়, তো সিটই পাই না, অনেক সময় আমাকে দাঁড়িয়ে থেকেই যেতে হয়। একটা স্কুল বাস নষ্ট হওয়ার কারণে এত অসুবিধা হয়ে গেছে যে একটাতে চিপাচাপা করে আসতে হয়। এইখানে দেখেন গত সেদিন যে বাবা মা ছেলেকে জবাই করে রেখেছে, এই যে এইটাই সেই হোটেল, আবাসিক হোটেল। তো এখানেই বাসটা জামে পড়ছে, যার জন্য আপনাদের একটু দেখাতে পারছি। মানে এইখানে আসলেই যেন গা ঝিমঝিম করে ওঠে আমার। মানে ওটা যদি মনে হয় এত খারাপ লাগে আমার যে মানুষ কেন এত নিষ্ঠুর হয়ে যায়। নিজের স্ত্রী কথা নয় বাদই দিলাম, কিন্তু তোমার তো একদম রক্তের সন্তান, তাকে কিভাবে গলায় ছুরি ধরতে পারলে? মানে এটা চিন্তা করলেই না আমার কেমন জানি লাগে। মানে আমি মানে চিন্তাই করতে পারি না একটা বাবা কিভাবে এত বড় একটা কাজ করতে পারে। এই তো কথা বলতে বলতে চলে আসলাম স্কুলে। ওর ক্লাসে বইটা দিয়ে দিচ্ছি, এক গাদা করে বই আনবে আজকে পরীক্ষা, তারপরে ও 6টা বই আনবে, 6টা খাতাও আনবে, এনে ব্যাগটা এত ভারী করে দিবে, শুনবেই না, আমি লুকিয়ে রাখলেও চলে আসবে। তো আজকে ওর পরীক্ষাটা শেষ হয়ে গেছে, এবার ওর ড্রয়িং হচ্ছে, ফুল আঁকানো, তারপরে ফুল বানিয়ে সুন্দর সুন্দর করে একটু গাম দিয়ে লাগিয়ে লাগিয়ে দেওয়ার জন্য। তো এই যে একটা ছেলেকে হেল্প করছিলাম, অনেকখানে তো অনেক ছেলে মেয়ে আছে, সবাইকে হেল্প করে দিতে হয়। তো আজকে একদম গাম দিয়ে তো অবস্থা খারাপ হয়ে গেছিলো, বোরখার সাথে একদম গাম ভরে অবস্থা কাহিল। এই তো এটা হচ্ছে নিবিড়ের বন্ধু, একসাথে থাকে ওরা। মাশাআল্লাহ অনেক সুন্দর পড়াশোনা করছে, আলহামদুলিল্লাহ, সবাইকে স্বাভাবিক করো। তো আমাকে দেখাচ্ছে, আমি ওকে ছবি তুলছিলাম, ও সুন্দর করে ছবি তোলার জন্য পোস্ট দিচ্ছিল। আমি তো একদম অবাক হয়ে গেছি। তো ওর মা বলছিল দেখেন আমার ছেলে আপনি ক্যামেরা ধরছেন, ও সুন্দর করে তাকিয়ে আছে যে আন্টি ছবি তুলবে, এখন আমাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে। এসব বাচ্চাকে আসলে কন্ট্রোল করা যে এত কঠিন। আল্লাহ আমাদের সব মায়েদের ধৈর্য দান করুন, আমিন। এই তো ক্লাস প্রায় শেষের দিক, টিফিন নিবিড় খেয়ে নিয়েছে। তো এখন নিচে চলে যাব, স্কুল বাসও চলে আসবে। পরীক্ষাটা অলরেডি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে নিবিড়ের আজকের পরীক্ষা, মোটামুটি সবারই ভালো হয়েছে। তো এখন নিচে চলে যাব, বাসের জন্য অপেক্ষা করব, কারণ অনেক সময় দেখা যায় যে পিছনে সিট পড়লে আর তাড়াতাড়ি করে বের হওয়া যায় না, কারণ আমরা তো সামনেতেই নামবো, যার জন্য একটু আগের সিটে বসলে নামতে একটু সুবিধা হয়। এই তো মোটামুটি দেখেন পুরো স্কুলটা আমার না প্রত্যেক দিন দেখাতে ইচ্ছা করে, কারণ দেখেন স্কুলটা এত পরিষ্কার, এত স্বচ্ছ। এই তো অলরেডি আমরা বাসে উঠে গিয়েছি, বাস থেকে এখন সোজা চলে যাব বাসায়। মানে এত খারাপ লাগছে, গরমে তো অবস্থা কাহিল। নিবিড় তো একদম ক্লান্ত হয়ে গেছে, আজকে দুটো পরীক্ষা দিয়ে নিবিড় একদম ক্লান্ত হয়ে গেছে। তারপরে তোর চোখে মুখে ঘুম তো আছেই। এখন বাসায় যেয়ে ওকে ফ্রেশ করে তারপরে ওকে গোসল তো আজকে সকালবেলাতে করেছে, আর করতে হবে না, হাত মুখ ধুয়ে একদম কিছুক্ষণ শুয়ে থাকতে বলবো। ওকে না হাত ধরে টেনে টেনে আনতে হয়, একদম গরুর দড়ি, যেরকম গরুর গলা দড়ি থাকে, দড়ি ধরে টান দিয়ে টান দিয়ে নিয়ে আসতে হয়। তো ওরকম করেই ওকে হাত ধরে ধরে আনতে হয়, আসবেই না, মনে হয় আমার হাতটা একদম ব্যথা হয়ে যায়। যে জন্য একটু বকা দিচ্ছে, আর তার আমার হাত ছেড়েও তাড়াতাড়ি দৌড়ে আসছে। তো এদিকে বাসায় এসেই একটু তালের কথা মনে পড়ছে। এটা হচ্ছে তালের শ্বাস। তো গতকালকে আমার শ্বশুর এনে রেখে দিয়েছিল, কিন্তু ওটা খাওয়া হয়নি। তো আমার শ্বশুরকে দু একটা দেবো, আর আমি নিজে বসে থেকে খাবো। এই তালের শ্বাসগুলো আমার যা খুবই পছন্দ করে। তো তার সাথে তালের শ্বাস খাওয়া পারা যায় না, সে প্রচুর খাইতে পারে, একদম সে ছিলাবে না, অমনি গোটাটাই মুখে দিবে, মুখ থেকে একদম কীরকম করে যেন খায়, খেয়েই একদম চোচাগুলো বের করে দেয়। আমি আবার পারি না। তো আজকে আমার জায়ের মতো করে খাইতে চাইছিলাম, মুখের ভিতরে মানে বারবার চোচা পড়ছিল দাঁতের নিচে, আর আমার বিরক্ত লাগছিল, আমার এভাবে খাইতে ভালো লাগে না। একদম সুন্দর করে ছিলে আমি একদম মুখের মধ্যে দিয়ে দিই। আর কিছু আছে একটু শক্ত শক্ত, সেগুলো একরকমের টেস্ট লাগে। আর এইটা হচ্ছে এত নরম যে ছেলে যাচ্ছিল না, ভিতরে সব রস বের হয়ে যাচ্ছিল। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।